Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পেঁয়াজের রস দিয়ে কিভাবে স্বামীকে পাগলের মতো বশ করতে পারবেন এবং যদি আপনার স্বামী আপনাকে ভালো না বাসে তাহলে সেই ভালোবাসা কীভাবে আদায় করে নিতে পারবেন তার একটা টোটকা। অন্য কোনো অসৎ উদ্দেশ্যে এই কাজ হবে না কখনো। তো প্রথমত আপনাকে বাজার থেকে ছোটো সাইজের পেঁয়াজ কিনে আনতে হবে এবং সেই পেঁয়াজের রস বের করে নিতে হবে। বড় পেঁয়াজ আনলে হবে না, বাজার থেকে আপনাকে ছোট সাইজেরই পেঁয়াজ সংগ্রহ করতে হবে এবং সেই পেঁয়াজ থেকে যতটুকু পরিমাণ রস হয় আপনি সেই পরিমাণ আপনি নাম লেখার মতন একটু রস সংগ্রহ করে ফেলবেন। তো আমাদের দিয়ে ব্যক্তিগত কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপর আপনাকে রুটি বানাতে হবে। রুটি বানাবেন স্বামীর জন্য, সে যতটা রুটি খায় রুটি বানাবেন এবং একটা রুটির মধ্যে আপনার নাম লিখতে হবে। তো আপনার স্বামী যটা রুটি খাক সেটা দেখার বিষয় না, আপনি একটা রুটি আলাদা রাখবেন যেটাতে আপনি আপনার নাম লিখতে হবে। আপনার নাম লিখে তারপরে সেটা স্বামীকে খাওয়াবেন। তো নাম লিখবেন হচ্ছে পেঁয়াজের সেই রসটা আর আপনার ডান হাতের অনামিকা আঙ্গুল ওই পেঁয়াজের রসে ডুবিয়ে আপনি সেই রুটির উপর নাম লিখবেন। রুটিটা আগে সেক দিয়ে দিবেন আগুনে, তারপরে আপনার নাম লিখবেন। আপনার নাম লিখতে হবে কিন্তু আপনার নাম এবং পদবি সহ, যেমন আপনার একটা ডাক নাম, একটা হচ্ছে ভালো নাম, দুইটা মিলিয়ে কিন্তু আপনাকে সেই নকশাটা লেখা, নকশা না সরি, আপনার নামটা লেখা কমপ্লিট করতে হবে। এবং নামটা লিখবেন আপনি সেই রুটির মধ্যে, আটা দিয়ে যে রুটি বানাবেন সেই রুটির মধ্যে। এবং আরেকটা জিনিস হচ্ছে রুটির মধ্যে যখন আপনার নাম পদবি সহ লিখবেন, তারপর সেই নাম যেই পাশে লিখছেন, রুটির তো দুই পাশে, এই পাশ ওপাশ, তো আপনি যেই পাশে নাম লিখছেন সেই পাশটা নিচের দিকে রেখে দিবেন থালার মধ্যে, আর যে পাশে নাম লেখেননি সেটা উপর দিকে উল্টিয়ে দিয়ে আপনার স্বামীকে খেতে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। যদি সেই রুটি থেকে আপনার স্বামী যদি সম্পূর্ণ রুটিটা যদি খেয়ে ফেলে, পুরোপুরি রুটিটাই খেতে হবে আপনার নাম সহকারে যে রুটিটা আপনি বানাইছেন পেঁয়াজের রস দিয়ে, সেই পুরোপুরি রুটিটা যদি আপনার স্বামী খেয়ে ফেলে তাহলে নিশ্চিত থাকবেন ওই দিন থেকে সে আপনাকে ভালোবাসতে শুরু করবে। এটা পরীক্ষিত টোটকা। তবে একটা জিনিস সাবধানতা হচ্ছে, অসৎ উদ্দেশ্য যদি করেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে, তাহলে আপনার এই টোটকা কাজ করবে না জীবনও। ধন্যবাদ সবাইকে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।